সামনে আগাবে, জামানা যত পৃথিবী সামনের দিকে আগায়, ফিতনা ফাসাদের কারণে আল্লাহ পাকের আযাব গজব সামনে আসতেছে। এই জন্য মুসলমান ফিতনার জামানায় গুনাহের বোঝা মাথায় নিয়ে বান্দার জন্য দুইটা কাজের আদেশ আল্লাহ পাক রব্বুল আলামিন করেন। এক নাম্বার, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। এক নাম্বার, বান্দা ইস্তিগফার করবা তোমরা তোমাদের রবের দরবারে। কার দরবারে কি পড়া লাগবে বলেন তো? হ্যাঁ, ইস্তিগফার। বলেন কার দরবারে পড়বো, কি পড়বো? জোরে বলেন না। আল্লাহর দরবারে প্রত্যেকটা বান্দা পড়বে ইস্তিগফার। আদেশ করেছেন কে? ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, এ বান্দা তোমরা ইস্তিগফার করো তোমাদের রবের দরবারে, সুম্মা তুবু ইলাইহি, এরপরে বান্দা তোমরা তাওবা করো। দুইটা কাজ যদি কোনো বান্দা করে, আমি আল্লাহ বান্দার জন্য ওয়াদা করলাম, ইউমাত্তিউকুম মাতাআন হাসানা ইলা আজালিন মুসাম্মা। ওই বান্দাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত, মরণ পর্যন্ত বান্দা হায়াতের মধ্যে যতদিন বাঁচবে, হায়াত যতদিন থাকবে, আমি আল্লাহ পাক বান্দার ততদিন হায়াতে আমি আল্লাহ বান্দার যত পড়বা, দুই নম্বরে তওবা করবা। ইস্তিগফার আর তওবা কোনোদিন এক জিনিস হতে পারে না। তার মানে বোঝা গেল ইস্তিগফার আলাদা, তওবা আলাদা। ইস্তিগফার মানে এখন গুনাহ করলাম, এখন আল্লাহর দরবারে বলা আস্তাগফিরুল্লাহ, মাফ করে দাও। মধ্যে চেয়ারম্যান ঘুমাইলে দুনিয়া চলবে, মেম্বার ঘুমাইলে এলাকা চলবে, রাষ্ট্রের প্রধান যদি পলায় যায় তারপরেও বাংলাদেশ চলে কি চলে না? তার মানে বোঝা গেল এই দুনিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন থাকতে কোনো টেনশন নাই। আমার মাওলা কয়, বান্দা জমিনের মধ্যে কেউ না থাকি করতে পারো, আমি আল্লাহ যত কল্যাণ দরকার সব কল্যাণ তোমার জন্য হাতের মুঠায় দিয়ে দিব। তার মানে নেককার বিবি দরকার দিবেন কে? আল্লাহ। নেককার সন্তান দরকার দিবেন কে? ব্যবসায় বরকত দরকার দিবেন কে? অসুস্থ সুস্থতা দরকার দিবেন কে? মনের ভিতরে অশান্তি শান্তি দিবেন কে? কাজ কয়টা? দুইটা। এক নম্বর আস্তাগফিরুল্লাহ, দুই নম্বর তাওবা। এই ইস্তিগফার তাওবার মাধ্যমে আল্লাহ পাক কোটি কোটি মুসলমানকে মাফ করে, কোটি কোটি গুনাহগারকে মাফ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিল, যেই সাহাবী ছিল গোলাম হাবশী। হাবশী এত কালো, এই লোকটা এমনিও হাবশী, এরপরও আবার পয়গম্বরের আপন চাচাকে হত্যা করল। আপন চাচাকে হত্যা করার পর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেজাজ খারাপ। রাসূল বলেন, এটাকে যেখানেই পাবা সেখানেই হত্যা করবা।
হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু লুকায় লুকায় আছে, যেখানেই দেখবো সেখানেই হত্যা করা লাগবে। নবীর আদেশ, নবী করিম আদেশ দিয়েছেন ওয়াহশীকে যেখানেই পাবা সেখানেই মারবা। এমন একজন অপরাধী মনে মনে নিয়ত করলো মুসলমান তো হওয়া দরকার, কারণ হাজার গুনাহ করার পরেও যদি কেউ মানুষের বাচ্চা হয়, মানুষ হয়, কিঞ্চিত বুদ্ধিও যদি থাকে, হেদায়েত যদি কপালে থাকে, ওই বান্দার দিলের মধ্যে গুনাহের জন্য আফসোস দরকার আছে, আফসোস লাগে। এক তো গুনাহ করে আবার আফসোস নাই, ওটা তো নাফরমান, ঠিক কিনা জোরে কর। গুনাহ করে আফসোস নাই, গুনাহ যাওয়া করার পরে কেউ যদি আফসোস করে বুঝতে হবে এই বান্দা মানুষ, তার কপালে হেদায়েত আছে। হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখলেন পয়গম্বরের কাছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কেউ যদি শিরক করে, কেউ যদি কাউকে হত্যা করে, কেউ যদি জিনা করে, ওমাইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, এটা অন্যায় কাজ, এটা বড় মারাত্মক গুনাহের কাজ। আমি ইসলাম কবুল করতে চাই, কিন্তু এই তিনটা এই আয়াতটা আমাকে ইসলাম কবুল করতে নিরুৎসাহিত করে। আমি ইসলাম কবুল করব কারণ আমি জিনা করছি, অন্যায়ভাবে হত্যা করেছি, আমি আল্লাহর সঙ্গে শরীক করেছি। বলেন পয়গম্বর, আমি আল্লাহ পাকের কাছে ক্ষমা পাবো কিনা? আমার নবী টেনশনে পড়ে গেছে। এমন একজন বেঈমান আল্লাহর কাছে ইস্তিগফার আশা করে মুসলমান হতে চায়, এই গুনাহগারকে আসলে আল্লাহ সাইয়্যাতিন হাসানাত। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, কোন বান্দা যদি ঈমান আনার পর তওবা করে, ইস্তিগফার করে, নেক কাজ করে, এই বান্দাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম কবুলের আগে যত গুনাহ আছে সব গুনাহগুলোকে নেকের দ্বারা পরিবর্তন করে দিব। তার মানে পঞ্চাশ বছর পর্যন্ত মনে করেন বেঈমান ছিল, পঞ্চাশ বছর পর ইসলাম কবুল করলো। ইসলাম এমন একটা জিনিস যে জিনিসটা বান্দার অতীতের সব গুনাহগুলোকে মাফ করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা যখন বলে ইয়া রাসূলুল্লাহ আমার গুনাহ মাফ হবে কিনা, নবী বলেন হে বান্দা, আমার আল্লাহ পাক বলছেন যদি কেউ ঈমান আনার পরে নেক কাজ করে, বুঝেন আল্লাহ পাক বলেন ঈমান আনার পরে যদি কেউ নেক কাজ করে তার আগের সমস্ত গুনাহগুলোকে নেকের দ্বারা পরিবর্তন করে দিবেন কে? তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতের, তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। দয়া করেন কে?
তার মানে ইসলাম কবুল করার পর গুনাহ ক্ষমা করবেন কে? ওয়াহশিকে আমার পয়গম্বর জানা দেয়, হে ওয়াহশি, ঈমান আনার পরে আল্লাহ পাক আগের সমস্ত গুনাহগুলোকে নেকের দ্বারা পরিবর্তন করে দিবেন। তার মানে বান্দার জীবনে আর কোনো গুনাহ থাকবে? কথা কয় না। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, তবে যারা তাওবা করে, ঈমান আনে, আবার নেক কাজ করে। আগে তাওবা করবে, তারপরে ঈমান আনবে, তারপরে কি করবে? নেক কাজ করবে। হযরত ওয়াহশী ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক তো ডাক দিয়া বলছেন কেউ যদি ঈমান আনার পরে নেক কাজ করে, এখন কথা হইলো আমি যদি গুনাহের কাজ করে ফেলি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কি করবে? আল্লাহ তো বলছেন নেক কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আগের গুনাহগুলোকে নেকের দ্বারা পরিবর্তন করবেন। এখন যদি আমি ঈমান আনার পর আবার গুনাহের কাজ করি তাহলে আল্লাহ কি করবেন? আচ্ছা বলেন তো, আমরা ঈমান তো দা ঈমানদার সবাই, গুনাহ করে কি করি না? ঈমানদার হওয়ার পরেও যদি কেউ নেক কাজ করে, কারণ আমি যদি নেক কাজ করতে না পারি তখন আল্লাহ কি করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা বান্দা দেখেন, ওয়াহশী কিন্তু রাসূলের চাচাকে হত্যা করছে। রাসূলের চাচাকে হত্যা করা মানে কত বড় অপরাধ, তাও রাসূলের চাচা। এই বান্দাকে মুসলমান বানানোর জন্য আল্লাহ একটা আয়াত অলরেডি নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ, তার জন্যই নাজিল করছেন এটা। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, তার জন্য আল্লাহ পাক একটা আয়াত নাজিল করলেন। এবার ওয়াহশী আবার দ্বিতীয় প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি নেক কাজ করতে না পারি, গুনাহের কাজ যদি করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন বলেন? যদি নেক কাজ করতে না পারি তাহলে কি আল্লাহ আমার গুনাহগুলোকে নেক দ্বারা পরিবর্তন করবেন কি করবেন না, এটাও তো জানা দরকার। যদি না করে তাহলে তো জাহান্নাম। আমার নবী কোনো কথা কয় না, ডাক দেয়া কয়, শুনো, আমি আল্লাহ পাকের কাছ থেকে যদি জানতে পারি তাহলে জানাবো। আমার আল্লাহ কয়, জিবরাইল যাও আমার পয়গম্বরকে জানায় দাও। ওয়াহশী মুসলমান হইতে আগ্রহ প্রকাশ করেছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কঠোর নয়, নিষ্ঠুর নয়। আরে মোহাব্বত ভালোবাসা এটা যখন আল্লাহ পাক বানায়, একশো দুইটাকে ভাগ করা হয়, এক ভাগ মহাব্বত গোটা জমিনের মধ্যে ছড়া দেয়, বাকি থাকে নিরানব্বই ভাগ। এক ভাগ মহব্বতের কিঞ্চিত ভালোবাসা নিয়ে সন্তানের প্রতি বাবার যদি এত মহব্বত হয়, নবী যদি উম্মতের প্রতি এত মহব্বত হয়, একটা মাখলুক যদি আরেকটা মাখলুকের প্রতি এত দরদ হয়, বাকি থাকে কয় ভাগ? নিরানব্বই ভাগ। আমার আল্লাহ বাকি নিরানব্বই ভাগ মহব্বত কেবলমাত্র বান্দাকে ক্ষমা করার জন্য মাওলার দিলের মধ্যে রেখে দিয়েছে।
এতটুকু মহব্বত দিয়ে আমার আল্লাহ কয় টেনশনের কারণ নাই। আমি আল্লাহ পাক বললাম ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এ পয়গম্বর, আপনি ওয়াহশীকে জানান, কোন বান্দা যদি আল্লাহর কাছে শিরিক করে, শিরিকের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করেন না। এছাড়া যত গুনাহ হোক আমার আল্লাহ যাকে চায় তাকেই ক্ষমা করে দেয়। কথার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হিকমতটা বুঝেন। আল্লাহ কয় ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, যারা শিরিক করে আল্লাহর সঙ্গে তাদেরকে আল্লাহ পাক কি করে না, কথা বলে ক্ষমা করে না। শিরিক করলে কি হয় না? ক্ষমা নাই। তারপরে বলতেছেন ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া বান্দা যা গুনাহ করে আল্লাহ যাকে চায় তাকেই ক্ষমা করে দেয়। ওয়াহশী ডাক দেয়া বলেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আবার শর্ত লাগায় দিছে যাকে চায় তাকে মাফ করে। এখন যদি আমাকে না চায়, কারণ আমি তো আপনার চাচারে মারছি, এমনও তো হইতে পারে আপনার চাচাকে হত্যা করার কারণে আল্লাহ পাকের মন চায় নাই, মাফ করে নাই, তখন আমি কি হবে? আল্লাহ নবী ডাক দেওয়া কয় দাঁড়াও দেখি আমার আল্লাহ কি করে। এটা নিয়ে এই একটা মানুষ তার মতো অহশির মতো একটা মানুষকে ইসলাম কবুল করানোর জন্য কয়টা আয়াত নাজিল হয়েছে বলেন? দুইটা। এক নম্বর আল্লাহ পাক বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। দুই নম্বর ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। এমন একটা অপরাধীকে যাকে রাসূল বলছেন যেখানেই পাও সেখানেই মারো, এরকম একটা দাগি আসামিকে ইসলাম কবুল করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা আয়াত অলরেডি নাজিল করে দিয়েছেন। এখন ওয়াহশী ডাক দেয়া বলেন ইয়া রাসূলুল্লাহ, যদি আল্লাহ না চায় তাহলে কি হবে? আমার আল্লাহ পাক ডাক দেয়া বলেন ইয়া রাসূলুল্লাহ, টেনশনের কারণ নাই, আমি আল্লাহ পাক আবার বলতেছি কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নবী টেনশনের কোনো কারণ নাই, আপনি আপনার উম্মতকে জানায় দেন যারা নফসের উপর জুলুম করলো সুদের টাকা খেয়ে নফসের উপর অত্যাচার করলো, আফসোস করলো, অথবা বান্দা তার গুনাহের জন্য আফসোস করে, বান্দা জেনার জন্য আফসোস করে, বান্দা ঘুষের জন্য আফসোস করে, বান্দা কাউকে ঠকানোর জন্য আফসোস করে, বান্দা শরাব পান করার জন্য আফসোস করে, কাউকে হত্যা করার জন্য আফসোস করে, শিরিক করার জন্য আফসোস করে, তাদেরকে জানায় দাও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দার গুনাহ যেখানেই শেষ, আমি আল্লাহর রহমত সেখান থেকে শুরু। এত বিশাল রহমতের মালিকের কাছে বান্দা যেন কোনোদিন হতাশ না হয়। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দেয়া কয়, বান্দাকে হতাশ হতে নিষেধ করে দাও। কেন? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ বান্দার সব গুনাহ মাফ করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের মতো ক্ষমাশীল মালিক আর দুনিয়াতে কেউ নাই, ঠিক কিনা? ক্ষমা করনেওয়ালা কে? জবানটা খুলে বলেন আল্লাহু আকবার। একে একে কয়টা আয়াত? কথা কয় না, তিনটা। এমন একটা দাগি আসামির জন্য তিনটা আয়াত আল্লাহ পাক নাযিল করলেন। আমার নবী ডাক দেয়া কয়, ওয়াহশী, একটা নয়, দুইটা নয়, তিনটা আয়াত তোমার জন্য আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, এরপরেও কি তোমার সন্দেহ আছে? ওয়াহশী কয়, ইয়া রাসূলুল্লাহ, এখন যে আয়াত নাজিল হলো এই আয়াতটা আমার পছন্দ হয়েছে। হে নবী, আপনার হাতে আমার হাতটা রেখে বায়াত করে পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত ওয়াহশী মুসলমান হয়ে গেলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া পাওয়ার কারণে। যদিও নবী পরবর্তীতে বলছেন, গাইবানি ওয়াজহাক, আমার সামনে তোমার চেহারা আনবা না, কারণ তোমারা দেখলে আমার আপন চাচার কথা মনে পড়ে যায়। তবে হ্যাঁ, তোমার ব্যাপারে আমার আর কোনো কষ্ট নাই, কারণ ইসলামটা বান্দার সব গুনাহকে ধুয়ে মুছে সাফ করে দেয়। এ ভাইরা আমার, গুনাহ করলেন আপত্তি নাই, সমস্যা নাই, যত গুনাই হোক না কেন বান্দা যদি নিরিবিলি চোখে একবার ডাক দেওয়া কয়, নিরিবিলি দিলে একবার ডাক দেওয়া কয়, আল্লাহ আমার সব গুনাহগুলাকে মাওলা তুমি মাফ করে দাও। এ মুসলমান, আমরা বান্দা ইনসান, আমাদের রক্ত মাংস আছে, গুনাহ করতে মন চাবেই। যদি গুনাহ না করতাম আল্লাহ পাক অন্য কোন জাতিকে জমিনের মধ্যে প্রেরণ করতে গুনাহের জন্য। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে খানকার মধ্যে একজন ঢুকলো, একটা লোক এসে ডাক দেয়া কয়, হুজুর, এমন কোন অন্যায় নাই যে অন্যায় আমি আমার জিন্দেগিতে করি নাই, আমাকে ছোট্ট একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক আমার সব গুনাহ মাফ করে দিবেন। বেশি বড় আমল আমি নিতে পারবো না, করতেও পারবো না, তবে ছোট্ট একটা আমল দিয়া দেন, জবানের এটা উচ্চারণ করব, মাওলা আমারে মাফ করে দিবে। হাসান বসরি কয়, যাও যাও, বেশি বেশি বড় আস্তাগফিরুল্লাহ। কি আরেকজন বান্দা আসছে, ডাক দেয়, হুজুর আমাদের এলাকায় বৃষ্টি নাই, আসমানে খরা, জমিনে খরা, আসমান থেকে বৃষ্টি না হওয়ার কারণে জমিনের মধ্যে ফসল হয় না। হুজুর এমন একটা আমল দিয়া দেন যে আমলের কারণে আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি নাজিল করবেন। হাসান বসরি কয়, যাও যাও, তুমিও বেশি বেশি পড়ো আস্তাগফিরুল্লাহ। আরেক বান্দা এসে ডাক দেয়া বলে, হুজুর আমাদের সম্পদে বরকত হয় না, বাজারে দোকান আছে কিন্তু বেচা কিনা নাই, দয়া করে আমার এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক দোকানের মধ্যে বরকত দিবে, সম্পদ বরকত দিবে। আল্লাহ নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা হাসান বসরি কয়, যাও তুমিও বেশি বেশি পড়ো আস্তাগফিরুল্লাহ। এ মুসলমান, তার মানে বোঝা গেল আস্তাগফিরুল্লাহ বললে সম্পদের মধ্যে কি হয়? বরকত হয়। যারা বেলাইনে টাকা কামায়, জনগণের টাকা চুরি করে কামায়, ক্ষমতার দাপটে জনগণের টাকা মেরে খায়, এদের ক্ষমতা যতদিন টিকে সম্পদ ততদিন টিকে, ক্ষমতা নাই বাড়িঘর সব জ্বালায় দেয় আগুন দিয়া, ঠিক কিনা? এরা তো চোরের দল। চোরের টাকা কোনোদিন বরকত হয়? দুর্নীতিবাজের টাকাও কোনোদিন বরকত হয়? ঘুষখোর সুদখোরের টাকা যেমনে আসে ফাঁকা, অমনেই যায় ফাঁকা। দেখবেন এমন একটা অসুস্থ হয়ে গেছে, সিঙ্গাপুরে যায় দশ লক্ষ পনেরো লক্ষ টাকা খরচ করে ওই অসুস্থতা সেরে আসা লাগে। আর একটা রিক্সাওয়ালা একই রোগে বিশ টাকার ওষুধ খেয়া আল্লাহ পাক তার রোগ সেরে দেয়। কথা কয় না। আর জনগণের টাকা চুরি করে যখন সম্পদ কামায়, বাড়িঘর, যেগুলা আগের নেতা ছিল একটারও বাড়িঘর ঠিক আছে নি? কথা কয় না। আছে না জ্বালাই দিছেন? জ্বালাই আপনারা জ্বালাইছেন, কি বলেন ঠিক না? জনগণ জ্বালাই দিছে। যেগুলা চুরি করে টাকা কামায় এদের সম্পদ ততদিন টিকে, ক্ষমতা যতদিন টিকে, ক্ষমতা নাই সম্পদ টিকে না। ভাইরা আমার দেখেন, আল্লাহর থেকে নিয়ে নিয়ে ইস্তেগফার করে যদি টাকা কামায়, ওই সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন চোদ্দ পুরুষকে খাওয়ার তৌফিক দান করে দেয়। হাসান বসরি কয়, বেশি বেশি ইস্তেগফার করো, দোকানের মধ্যে সম্পদের মধ্যে বরকত হবে। আরেকজন ঢুকে কয়, হুজুর সন্তান হয় না, এমন একটা দোয়া শিখায় দেন যে দোয়ার বরকতে আল্লাহ সন্তান দিবে। আপনাদের অনেক মানুষ আছে যারা সন্তান না হইলে সোজা শাহজালালের মাজারে যায় সিজদায় পড়ে থাকে, মাজারে যায়, বাবার কাছে যায়, খাজার কাছে যায়। সন্তান যদি আল্লাহকে ছাড়া কারো কাছে যাওয়া হয়, ঈমান থাকে কি? কথা কয় না, থাকে? যত বড় বাবা হোক, পীর হোক, বুজুর্গ হোক, আল্লাহ ছাড়া কারো কাছে যাওয়া যাবে? কথা কয় না।
এই জন্য হাসান বসরি কয়, যাও সন্তান হয় না, বেশি বেশি বড় আস্তাগফিরুল্লাহ। আরেকজন এসে বলে, হুজুর ফসলে বরকত নাই, এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক ফসলের মধ্যে বরকত দান করবেন। হাসান বসরি কয়, যাও যাও বেশি বেশি বড় আস্তাগফিরুল্লাহ। আরেকজন আসলো, হুজুর আমাদের এলাকার মধ্যে খাল আছে, বিল আছে, কিন্তু পানি নাই, এমন একটা আমল দেন যে আমলের বরকতে আল্লাহ পাক নদীতে পানি দান করবে। হাসান বসরি কয়, যাও বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ো। ছয়টা মানুষ আসলো, একই আমল দিয়া দেয়। খাদেম জিজ্ঞাসা করে, হুজুর একটা আমল দেওয়ার কারণ কি? হাসান বসরি বলে, শুনো, এই আমলটা আমিও দেই নাই, আমার বাপেও দেয় নাই, পীরও দেয় নাই, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মাধ্যমে গোটা দুনিয়ার বান্দাকে এই আমল দান করেছেন। সুবহানাল্লাহ। এক নম্বরে আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। হে বান্দা, ইস্তিগফার তোমরা তোমাদের রবের দরবারে করো, নিশ্চয়ই আল্লাহ পাক বান্দা ক্ষমাশীল, বান্দাকে ক্ষমা করে দিবেন। তার মানে যত গুনাহ হোক না কেন ইস্তিগফার করলে ক্ষমা করবেন কে? ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমান থেকে বৃষ্টি যদি না আসে বেশি বেশি ইস্তিগফার করো, আল্লাহ পাক বান্দাকে ক্ষমা করে দিবেন এবং আসমান থেকে বৃষ্টির ফয়সালা করে দিবেন। ওয়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, সম্পদ যদি না হয় তাহলে আল্লাহর দরবারে ইস্তিগফার করো, ইস্তিগফারের বরকতে দোকানের মধ্যে সম্পদের ভরপুর বরকত দান করে দিবে। সন্তান যদি না হয় বান্দা ইস্তিগফার করবা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তিগফারের বদৌলতে তোমাকে সন্তান দান করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাখ দিয়া রব্বুল আলামিন বলেন, ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আর ফসলের মধ্যে যদি বরকত না হয় টেনশনের কোনো কারণ নাই, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ার ফসলের চাষাবাদ করো। ফসলে বরকত না হইলেও বরকত দেওয়ার মালিক কে? নদী নালা পানি যদি না থাকে বান্দা বেশি বেশি ইস্তেগফার করো, আমার আল্লাহ নদী নালাগুলো পানি দিয়া ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বান্দা যদি জবানের মধ্যে ইস্তিগফার লাজিম বানায় নেয়, বান্দার যত পেরেশানি থাক না কেন দূর করে দেন কে? আল্লাহ। এবং এমন জায়গা থেকে রিজিকের ফয়সালা করবে বান্দা কোনোদিন কল্পনাও করতে পারবে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি প্রতিদিন কম আজ কম একশো বার করে ইস্তেগফার করি। বলেন তো রাসূলের কোনো গুনাহ আছে? এরকম মাসুম নবী, শাফায়াতকারী নবী, সুপারিশকারী নবী প্রতিদিন যদি একশো বার ইস্তেগফার করে, আপনার আমার তো এক কোটি বার পড়া দরকার। কিন্তু রাসূল একশো বার বললেও আমরা একবারও পড়ি না। এই কারণে আজকে থেকে নিয়ত করবেন প্রত্যেক দিন কমাস কম একশো বার করে রাসূলের সঙ্গে মিলায় ইস্তেগফার করব। হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কোনো কাজ নেই। জবানের কাজ থাকবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যত কিছু দরকার, যত নিয়ামত দরকার, সমস্ত নিয়ামত আমার মাওলায় দান করবে। বড় লোক হওয়ার তো ইচ্ছা আছে সবার নাকি? হুম, এই জমিনে সবাই বড় লোক হইতে চায়, আমিও চাই, আপনারাও চান। কেন? এই যে মাদ্রাসা যদি বড় লোক হইতেন তাহলে প্রতিষ্ঠানে লক্ষ লক্ষ টাকা দান করতে পারতেন। বড় লোক হইলে গরিবদেরকে খাওয়াইতে পারতেন, বড় লোক হইলে গরিবদেরকে শীতের বস্ত্র দিতে পারতেন। টাকা ছাড়া দুনিয়া চলে না, টাকা দরকার। টাকার জন্য হইলেও পড়েন আস্তাগফিরুল্লাহ। একটার জন্য পড়বেন, বাকি ছয়টা পাঁচটা নিয়ে টান দিবে। এমন একটা ইবাদত, এমন একটা আমল, যে আমল বান্দা একটা নিয়তে করবে, বাকি অন্য নিয়তগুলো আল্লাহ পাক কবুল করে দিবেন। এই জন্য যখন মনে হয় ইস্তেগফারের আমলটা আমরা সবাই করব ইনশাআল্লাহ, তাহলে রিজিকে, সুস্থতায় যা কিছু দরকার সব কিছুতে বরকত দিবেন কে? আল্লাহ আমাদেরকে বেশি বেশি পড়ার তৌফিক দান করুক, বলেন আমিন। এই বারোগ্রাম মাদ্রাসার এই মাহফিলে প্রতি বছর আপনারা আসেন ইনশাআল্লাহ। এই আলেমদেরকে মহব্বতের মাধ্যমে আল্লাহ পাক রাসূলের সাথে জান্নাতের ব্যবস্থা করবে। এই জন্য আপনাদের কাছে আমি আবেদন করব, বারোগ্রামে মাদ্রাসায় আজকে কেউ যদি থাকেন, এই প্রতিষ্ঠানের স্মারক বের হয়েছে, প্রতিষ্ঠানের তরফ থেকে স্মারক আছে, এই স্মারকটা আপনারা নিবেন। আমি দেখতে চাই কারা কারা, কই স্মারকগুলো কোথায়?
স্মারক
স্মারক কত কত?
জি নিলাম ডাকি দেন তো ডাকি দিব
এই স্মারকটা, এটা জাস্ট খালি একটা, এটা শুধুমাত্র একটা বরকতি জিনিস, একটা বরকতি জিনিস। বরকতি কি? এটা আপনি কিনবেন, আসলে এটার দাম দশ হাজারও না, হয়তো এটার দাম কত হবে, একশো টাকা হবে, বা এই তো বিশ টাকা এটার দাম, দেখেন বিশ টাকা মাত্র, বিশ টাকা থেকে বেশি খরচ হয়েছে এটাতে, কিন্তু হাত বদল দিছে বিশ টাকা। বাকি এটা আজকে দেখবো কে কিনবেন সবচেয়ে বেশি দাম দিয়া, বরকত আর এটা ঘরে রাখবেন এবং লিখে রাখবেন। বারো গ্রাম মাদ্রাসায় লেখা আছে দুই হাজার পঁচিশ, আপনি খাতায় লিখে রাখবেন এখানে যে আমি এটা দুই হাজার পঁচিশ সালে মাদ্রাসা মাদ্রাসাকে দান করার নিয়তে এটা কিনেছিলাম, এটা এত টাকা দিয়ে কিনেছিলাম। একটু দেখতে চাই কে কে আছেন, কে আছেন এটা কিনবেন, দাম উঠান, আমি দেখতে চাই কে আছেন যে দিবেন, আমি এত টাকা দিব। এরপর আরেকজন বলবেন আমি এত দেবো, অর্থাৎ এটা কি বলে জানি, নিলাম বলে, হ্যাঁ কে আছেন দেখি, বরকতের টাকাটা, এই বইটা আপনাদের। ভাই এই এই বিষয়গুলো ভিডিও করেন না, মানে এগুলো ভিডিও করেন না, বয়ান ভিডিও করছেন ঠিক আছে, এখন ক্যামেরা বন্ধ করেন। এগুলো মানুষের কাছে খারাপ মেসেজ যায়, কারণ খারাপ মেসেজ এই কারণে যায় যারা, হ্যাঁ কত একজন কত দিবেন আপনি, কত দিবেন? পঞ্চাশ কি? পঞ্চাশ কি? পঞ্চাশ টাকা নিলাম ডাকে, মানে পঞ্চাশ থেকে শুরু হয়। ও আচ্ছা আচ্ছা, আমার আসলে সিস্টেম জানা নেই, আমি আফওয়ান, আমার সিস্টেম জানা নেই।
সরকারিটা এক হাজার টাকা, সরকারিটা এক হাজার
এক হাজার টাকা, আচ্ছা সরকার মানে মাদ্রাসার তরফ থেকে ডাক হলো এক হাজার টাকা। কে আছেন? এবার এর চেয়ে বেশি দিয়ে নেবেন, বলেন
এক হাজার টাকা, এক হাজার টাকা। সে আসন বেশি দিয়া নিবা, এক হাজার টাকা সরকারিটা, এক হাজার টাকা।
কে আছেন?
আশিকের রসুল আলী মর্তুজা সাহেব এক হাজার টাকা।
ও জমজম শিল্পী গোষ্ঠী, আরে নুরির, হ্যাঁ,
জমজমর জি জি প্রধান
আরে আমাদের নুরির আল্লাহ পাক জান্নাতুল উচ্চ মাকাম দান করুন।
আমিন
আমি এসে আগে ওর কবরটা জিয়ারত করছি, আল্লাহ পাক তার কবরে নূর দ্বারা ভরপুর করে দেখ।
আমিন।
নুরি, এই জমজম মনসুরুল হাসান নুরি রহমতুল্লাহ আলাইহি আমার খুব স্নেহের ছিল। সে এই জমজম শিল্পী গোষ্ঠীটার অনেক বিষয় আমার সাথে মাশওয়ারা নিত। এই জমজম শিল্পী গোষ্ঠীর পরিচালক আলী মুর্তজা, সে এক হাজার টাকা দিয়ে নিবে এটাকে।
আলী মর্তুজা
দেখি আলী মুর্তজাকে হারাবে কে আছে? আলী মুর্তজা যতটুকু দিছে তার চেয়ে বেশি দিবে, ডাবল দিবে, কে আছে? কে আছে?
সে আছেন এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকার উপরে খেয়ে দিতে পারবেন। এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা। মুরগিও যায় এক হাজার টাকার উপরে শুক্রবারে। এক হাজার টাকা, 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 এক হাজার টাকা।
কে আছেন?
আলাবরার ছাত্র সংসদ তারা আমার সম্পাদনা করছেন মৌলানা অলি সাহেব।
আচ্ছা,
এখানে বহু জরুরি জিনিস সকল লেখা আছে, যেগুলা পড়লে আপনারা সহযোগিতা হইব।
কে আছেন? কে আছেন?
কে আছেন? এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকার উপরে দেওয়া কেউ নাইনি আল্লাহর বন্ধ হল।
নাই আপনারা কেউ? টাকা তো এমনিও দিবেন চাইলে, কিন্তু এটা একটা মাধ্যম যে একটা বরকত বাসায় নিয়ে গেলেন।
লন্ডন থেকে খালেদ ভাই পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ, লন্ডন থেকে খালেদ সাহেব পাঁচ হাজার টাকা, আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
হ্যাঁ,
আর কে আছেন?
এটা খালেদ ভাই দিয়া দেন পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ, তাহলে খালেদ ভাইরে দিয়ে দিন, লন্ডনের মানুষ।
জি, উনি মাদ্রাসার খুব মতন সাহেব অভিভাবক খালেদ সাহেব, এখানে নাই তো লন্ডন আছে।
কই উনি? কোথায় উনি? কোথায় আসেনি এনে? ও লন্ডনে আছে, আচ্ছা
আর হুজুর আছেন তালিমি মুরব্বী, সব জাত মুরব্বী।
মাশাআল্লাহ, লন্ডন থেকে খালিদ ভাই, উনি কি দেখতেছেন এটা?
জি জি, ওইটা দেখতেছেন লাইভে।
লাইভে দেখতেছেন, আচ্ছা আলহামদুলিল্লাহ। লন্ডন থেকে খালিদ ভাই পাঁচ হাজার টাকার জন্য, পাঁচ হাজার টাকার বিনিময়ে বইটা নিয়েছেন। আল্লাহ খালিদ ভাইকে বিপদ আপদ থেকে হেফাজত করুক, জোরে বলেন আমিন। খালিদ ভাইয়ের বিদেশের যাত্রা, প্রবাসের জীবন সুখের করুক, সমৃদ্ধের করুক, সকল প্রকার মুসিবত থেকে খালিদ ভাইকে হেফাজত করুক, জোরে বলেন আমিন।
আমি এর বাদরটা নিবা আলী মর্তুজা ভাই এক হাজার টাকা।
হ্যাঁ, এর বাদরটা আলী মুর্তজা ভাই নিব এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ। আর কে আছেন?
কে আছেন আর? আচ্ছা, এখানে নামাজ হবে ইনশাআল্লাহ, নামাজ হবে এখানে। অনেকেই, আমি প্রতি বছর আসি, অনেকে আমার জিজ্ঞাসা করে যে আপনার গজলের গজলগুলো আছে, এগুলো এই বইয়ের ভিতরে আছে। আলহামদুলিল্লাহ, এরা যারা গজল প্রিয়, সঙ্গীত প্রিয়, এরা এটা নিতে পারবেন ইনশাআল্লাহ। বাকি এই বইটা মাদ্রাসার জন্য, কল্যাণের জন্য কারা নিবে?
একটা স্বাক্ষর নিতে হবে।
হুজুর বলতেছেন, হুজুর বলতেছেন গজল কইলে চাইল দেওয়া লাগবো। চাইল কে কে কত দিয়ে নিছে এটা?
এটা তাই নিবা বলে, টাকা দিবা মাদ্রাসার উপদেষ্টা।
ও। <laughs>